আসসালামু আলাইকুম। 1952 সাল থেকে 2024 সাল পর্যন্ত দেশ সংস্কারের জন্য যত ছাত্র জনতা শহীদ হয়েছেন, সকল শহীদদের প্রতি আমি আমার গভীর শ্রদ্ধা জানাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের বাংলাদেশে বন্যায় চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী বিভিন্ন জেলা বন্যায় পানিতে ডুবে গেছে, অনেক মানুষের মৃত্যু হয়েছে। বাংলাদেশ এখন বিপদের মুখে আছে। এই বিপদের মুখে, এই দুঃখর সময়, এই কষ্টের সময় আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আনসার বাহিনী, এই বাহিনীটা এই মুহূর্তে একটা দাবি দাওয়া নিয়ে যে আন্দোলন শুরু করেছিল, এই আন্দোলনটা, এই আনসার বাহিনীকে এই আন্দোলনের জন্য আমি অত্যন্ত নিন্দা জানাই। আর কি তাদের দাবি দাওয়ার করার সুযোগ সময় হয় নাই? তারা এখন এই বিপদের মুহূর্তে বাংলাদেশের সারা দেশের মানুষ ত্রাণ দিচ্ছে, এই বিপদগ্রস্ত মানুষের কাছ দেখে তারা কি করলো, তারা একটা দাবি নিয়ে আসলো। তা আমি আপনাদের কি মতামত আমি জানি না, আপনারা সেটা আমাকে জানাবেন। আমি আমার ব্যক্তিগত মতামত বলতেছি যে এই আনসার বাহিনীদেরকে এরা মানে প্রথম দাবি এদের চাকরি সরকারি কোনো, এটা সরকারি তো ভালো কথা, এদেরকে আমি মতে বাদ দিয়া দেওয়াটাই ভালো, কারণ এরা গুলি করলে একজনের পরে আরেকজনের গায়ে। অতএব এই আনসার বাহিনী দিয়ে আমাদের বাংলাদেশে কোনো উপকারে আসে না, এটার দরকার নেই। এই একটা বাহিনী সংস্থা খুইলা এরা বাংলাদেশের বিভিন্ন সরকারি অর্থ বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে এরা পরিকল্পনা করবে, বড় বড় কর্মকর্তা কর্মচারীরা খাচ্ছে। অতএব এরাও খাচ্ছে এবং কিছু আনসার বাহিনী নিয়েও এরাও খাচ্ছে। কিন্তু এরা যে বিপদের সময় আসে যে আন্দোলন করলো, আমার মতে, আমার ব্যক্তিগত মতামত, আমি মনে করি যে আসলেই এদেরকে সরকারিকরণ করার কোনো যুক্তি আসে না। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যেই ধরনের দাবি দাওয়াগুলো এসেছে, অনেকেই অনেক প্রজেক্টের, অনেক প্রকল্পের কর্মচারী, কর্মকর্তা, হ্যাঁ বিন্দু, এনারা কি করছেন, ওনাদের চাকরি সরকারিকরণের জন্য দাবি করা হয়েছে। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যারা এই প্রজেক্টে প্রকল্পে চাকরি করেন, আপনারা যে আপনাদের চাকরি সরকারিকরণ চাচ্ছেন, আপনারা যখন এই চাকরিতে, এই প্রজেক্ট প্রকল্পের চাকরিতে আপনারা নিয়েছেন, তখন আপনাদের ইস্টামে কি সই করা ছিল যে আমরা সরকারি চাকরির জন্য দাবি করতে পারবো না? তাহলে সেখানে আপনারা কি করে আবার আসছেন সরকারি চাকরি দাবি করার জন্য?
তো আমি আজকের এই পর্যন্তই বললাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার প্রতি রইল শুভকামনা।